পৃথিবীকে পাঁচটি দেশের করুণার উপরে ছেড়ে দেওয়া যায় না, এমনটাই মন্তব্য করেছেন তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়্যিপ এরদোগান। জাতিসংঘের সংস্কার, বৈশ্বিক সমস্যার সমাধান, নতুন কাঠামো প্রয়োজনীয়তার কথা তুলে ধরেন তিনি। সদস্যদের কঠোর সমালোচনাও করেন। শুক্রবার ইস্তাম্বুল টিআরটি ওয়ার্ল্ড ফোরামে এক ভাষণে তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়্যিপ এরদোগান বলেন, জাতিসংঘকে সম্পূর্ণরূপে সংস্কার করতে হবে। তিনি বলেন, পৃথিবীকে পাঁচটি স্থায়ী নিরাপত্তা পরিষদের সদস্য দেশের উপরে ছেড়ে দেওয়া যায় না। একশো চুরানব্বইটি দেশের ভবিষ্যৎ এক বা একাধিক স্থায়ী সদস্যের মুখে ছেড়ে দেওয়া উচিত নয়। পৃথিবী পাঁচটি দেশের চেয়েও অনেক বড়। এরদোগান আরও বলেন, বর্তমান বৈশ্বিক ব্যবস্থার দুর্বলতা বিভিন্ন মানবিক সংকটের মধ্যে স্পষ্ট। প্রতিটি সংকট নয়, শান্তি, স্থিতিশীলতা এবং নিরাপত্তা উন্নয়নের সুযোগ তৈরি করে। তুরস্কের প্রেসিডেন্ট জানান, তারা গাজা ও লেবাননে জনগণের সাহায্য অব্যাহত রেখেছে। রয়টার্সের প্রতিবেদনে বলা হয়েছে, তুরস্ক এর আগেও হামাসের সঙ্গে একটি সম্ভাব্য যুদ্ধবিরতি নিয়ে আলোচনা করেছে এবং প্রক্রিয়ায় এগিয়ে নিতে ভূমিকা রেখেছে। এরদোগানের এই বক্তব্যে বর্তমান বৈশ্বিক ব্যবস্থায় বড় পরিবর্তনের দাবি জানায়। বিশেষ করে গাজা ও লেবানন চলমান সংঘাতের প্রেক্ষাপটে তুরস্কের এই উদ্যোগ ইসলামী দেশগুলো ঐক্যবদ্ধ হওয়ার গুরুত্ব তুলে ধরে। বিশ্বের সকল দেশের সমান অধিকার এবং ন্যায় বিচারের জন্য জাতিসংঘের বড় ধরনের সংস্কার প্রয়োজন। এরদোগানের আহ্বান কি সত্যিই পরিবর্তন আনতে পারবে? আপনার মতামত জানিয়ে কমেন্ট করুন এবং এমনই আপডেট পেতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ধন্যবাদ।